আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আজকে তোমাদের সাথে share করব আমাদের বাড়িতে আজকে নারায়ণ পুজো, তো সেটাই সমস্তটা তোমাদের সাথে share করব। সেটা ছাড়াও আজকে কিন্তু আমার জেঠুর বাড়িতেও সত্যনারায়ণ পুজো আছে, তো ওদের নতুন বাড়িতে সেখানে যাব, তো সেগুলো তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আমাদের বাড়িতে প্রতি বাংলা মাসের সংক্রান্তিতে নারায়ণ পুজো হয়, তো নারায়ণ পুজোর জন্য সমস্ত জোগাড় কিন্তু করা হয়ে গেছে। আর এখন জোগাড় করছি বাড়ির যে ঠাকুরগুলো আছে, যেই ঠাকুরকে নিত্য সেবা দেওয়া হয় সেগুলোই একটু সাজিয়ে নিচ্ছি। আর আজকে দেখো সমস্ত ঠাকুরের জন্য কিন্তু নৈবেদ্যতে লাড্ডু আছে, আর সাথে যেই ফলগুলো দিয়ে নারায়ণ পুজোর জন্য নৈবেদ্য সাজিয়ে দিয়েছি সেই ফলও কিছু আছে। তো এখন আমি গ্লাসে জলও দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু দেখো একটু আমাদের এই দিকের রুমে এসেছিলাম, তো তারপরে আবার ঠাকুর ঘরে আসছি। আর তার আগে তোমাদেরকে একটু দেখাই, আমার মা এখানে একটা লাউ গাছ বসিয়েছিল, তো দেখছি গাছটা হয়েছে, তবে জানি না কতটা হবে আরও। আর ঠাকুরমশাই কিন্তু পুজো করতে এসে গেছে, তো চলো তোমাদেরকে একটুখানি দেখাই ঘুরিয়ে। আর মা এখানে বসে ওই আরতির যে প্রদীপটা সেটাই সাজাচ্ছে। আমাদের ঠাকুর ঘরটাতে আলোটা একটু কম, তো সেই জন্য জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, তবে এরকমই হয় আমাদের বাড়িতে নারায়ণ পুজো। তোমাদেরকে share করলাম, যেটা সংক্রান্তিতে হয়, এটাকে বলা হয় স্বস্তেন। এখন তোমরা আরতিটা দেখে নাও একটু। সব ঠাকুরকে তো প্রসাদ দেওয়া হয়েই গেছে, পুজোও তোমরা দেখলে হয়েই এসেছে। আর এখন আমি বজরংবলীকে প্রসাদটা দিতে যাচ্ছি। আর তোমরা তো অনেক ভিডিওতেই দেখো আমাদের বাড়িতে বাবা বজরংবলী এখানেই থাকে। আমার মা বলে বজরংবলী নাকি লাড্ডু খেতে ভীষণ ভালোবাসে, তো আজকে দেখো বজরংবলীকে লাড্ডু দিয়েই পুজো দিলাম। আর সাথে কলাও তো খেতে ভালোবাসে, তো আজকের প্রসাদে কিন্তু কলাও আছে। তো এরপরে কিন্তু যাব মেজো জেঠুর বাড়িতে, তো চলো সেটাই তোমাদের share করি।
রেডি হয়ে গেছি, এখন ওই দুপুর বাজে 12টা 20 মতো। আর আমি এখন একটুখানি যাচ্ছি মলিদের বাড়িতে। তো তোমাদেরকে তো সকাল থেকে দেখালামই যে আমাদের বাড়িতে আজকে মানে নারায়ণ পুজো হয়েছে, সত্যনারায়ণেরই পুজো, কিন্তু এটা আমাদের বাড়িতে প্রতি মাসের সংক্রান্তিতে হয়, তো সেটা তো হয়েইছে। আর এখন কিন্তু মলিদের বাড়িতে আজকে শিরনি, মানে সত্যনারায়ণের শিরনি, তো সেই জন্যই যাচ্ছি মলিদের বাড়িতে। দুপুরবেলাতেই এটা হচ্ছে, তো চলো ঝটপট করে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এর আগে যে ভিডিওটা দেখলে একটুখানি, সেগুলো মলির আলপনা দেওয়া, সেগুলোই এখন তোমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি, চলো। তো মলি কিন্তু দারুণ আলপনা দিয়েছে, দেখো প্রত্যেকটা রুমে কিন্তু ও আলপনা দিয়েছে, আর সেটাই আমি তোমাদেরকে একটু ভালো করে share করে দেখাচ্ছি। আর মলিকে আমি এটাই জিজ্ঞাসা করছিলাম, আমি ভাবছিলাম যে এটা কে দিয়েছে, আমার মেজমা দিয়েছে নাকি মলি দিয়েছে, সেটা জিজ্ঞাসা করছিলাম। তো ও তখনই বলল যে মলি দিয়েছে। আর দারুণ হয়েছে কিন্তু, দেখো মলি কিন্তু ভীষণ ভালো আঁকতেও পারে। তো চলো এবারে ওপরে যাই, ওপরের ফ্লোরটা কিন্তু নতুন হয়েছে মলিদের। তো চলো এখন একটুখানি তোমাদেরকে সেটাই দেখাই। রুম ট্যুর পরে কোনো একদিন মলিকে সঙ্গে করে নিয়ে দেব, তবে আজকে এই ওপরের যে ঠাকুরঘর সেখানেই কিন্তু বাবা সত্যনারায়ণের পুজো হচ্ছে। এখানে আকাশ বসে আছে, আর এখানে দেখো মলি আর আমার মেজমা দুজনেই আছে, পুজোর জোগাড় করছে। আমার এই ফ্লোরের রঙ্গোলিটা ভীষণ ভালো লেগেছে, সেটাই বলছিলাম মলিকে। আর আমাদের যেই ঠাকুরমশাই পুজো করে, মানে একই ঠাকুরমশাই তো আমাদের সবার বাড়িতেই পুজো করবে। তো দেখো ঠাকুরমশাই আমাদের বাড়িতে পুজো করে এখন চলে এসেছে। আর এখানে কিন্তু সমস্ত রকম একদম নৈবেদ্য আমার মেজমা রেডি করে দিয়েছে। আর ঠাকুরঘরটা কিছুটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, তবে সবটা এখন ঘুরিয়ে দেখাতে পারছি না, পরে তোমাদেরকে ডেফিনেটলি সবটা ঘুরিয়ে দেখাবো। তো তোমরা এখন একটু পুজোটা দেখে নাও। আমাদের এখানে সত্যনারায়ণ পুজোতে ওই 5টা মোকাম সাজিয়ে পুজো করা হয়। মোকাম বলতে এখানে পান থাকে, 5টা পান, 5টা সুপারি, 1 টাকা করে দেওয়া থাকে, এরকম করে কিছু একটা মোকাম সাজায়। আর এখানে দেখো কত ফুল, আমার ভীষণ ভালো লাগলো, তো সেই জন্য ফুলটাও তোমাদেরকে দেখালাম, কি কালারফুল লাগছে দেখো দেখতে। তাহলে চলো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে তোমরাও দেখো আমাদের এখানে পুজোতে কি কি হচ্ছে না হচ্ছে। আর এখানে বসে আমি আর মলি দুজনেই একটু ধুনো দিচ্ছিলাম। আর এত গরম, মেজমা মাঝে মধ্যে আমাদেরকেও হাওয়া করছিল, কারণ এখানে এখনও পর্যন্ত কোনো ফ্যান লাগানো ছিল না, তো সেই জন্যই। আর এখানে এখন আমার মেজমা পুষ্পাঞ্জলি দিচ্ছে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। ফুল একটা করে নাও।
নমো ধ্যায়ৎ সত্যং গুণাতীতং গুণাত্রয়।
আর এখন এখানে আরতি হচ্ছে। আর আরতির এই যে দেখো প্রদীপটা, এটা দেখানো হয়ে গেছে। এর তাপ এখন সবাই মিলে আমরা নিয়ে নেব। আর চারিদিকটা জানো ধূপ ধুনো ফুলের গন্ধে একদম ম ম করছে। ঠিক দুর্গাপুজোর যখন আরতি হয় যেরকম সুন্দর একটা গন্ধ ছাড়ে চারিদিকে, সেরকমই গন্ধ। সব পুজোর গন্ধ তো এই ধূপ ধুনো ফুল এইসব মিশে গিয়ে একই রকম হয়, তো দারুণ লাগছে। আর আরতিটা কিন্তু আমি ভাবলাম তোমাদের সাথে পুরোটাই share করব, তো সেই জন্যই তোমাদের দেখাচ্ছি। তো এখন এই যে ভিডিওটা করছে এটা মলি করছে। তো মলি আমাকেই একটুখানি দেখালো, ও বললো যে দাঁড়া তোকে দেখাই একটু। আর এখানে কিন্তু আরতি প্রায় হয়েই এসেছে। আর আরতি হয়ে যাবার পরে কিন্তু এবারে প্রসাদ খাওয়ার পালা। আর আমি না শিরনি প্রসাদ খেতে ভীষণই ভালোবাসি। আর শিরনি প্রসাদে হচ্ছে ওই ফলটা দিয়ে লাগিয়ে খেতে না ভীষণই ভালো লাগে। আমার সত্যিই এই প্রসাদটা ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো নাড়ু প্রসাদ শিরনি সবই দিয়ে দিয়েছে। তো প্রসাদ খেয়ে আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতেও কিন্তু প্রসাদ নিয়ে এসেছি। আর এখন আমি একটু ওপরের ঘরে এসেছি। আর এখন কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, অনেকটা জোরেই একটু আগে বৃষ্টি হয়ে গেছে, এখন ওই ঝিরঝির করে হচ্ছে। তো আমার আর মলির আজকে একটুখানি বিকালের দিকে বেরোনোর কথা আছে। আমাদের এখানেই কাছে মার্কেটে যাব বিশালক্ষী তলায়। আসলে বৃষ্টি হচ্ছে বলে আমি আবার চিন্তা করছি যে সত্যিই বেরোতে পারবো তো। তো তারপরে দেখো সমস্ত ভাবনা চিন্তা ফেলে আমি আর মলি কিন্তু বেরিয়ে পড়েছি। আর বৃষ্টি হয়ে যাবার পরে না আকাশটা এত পরিষ্কার হয়ে গেছিলো, ক্লিয়ার লাগছে, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই যে ভিডিওটা, এটা কিন্তু আমি শর্টসের জন্যই বানিয়েছিলাম, মলি বানিয়ে দিয়েছিল ভিডিওটা। আর দেখো আকাশটা কীরকম লাগছে, ভাবলাম তোমাদের সাথে share করি। আর এইখানে না এই যে পুকুরটা আছে, পুকুরের পাশে সবুজে ঘেরা, তার সাথে আকাশ, ভীষণই দেখতে ভালো লাগছিল। আর আমি যখন দেখছি ভাবলাম আমি ভিডিওতেও এটা ক্যাপচার করে রাখি। এরপর মেন রোডে উঠবো, মেন রোডে উঠে আর বেশি ভিডিও বানাতে পারবো না।
দাঁড়া আমি একটুখানি আগে যাই, তাহলে তোকে দেখা যাবে। কি জোরে জোরে হাঁটলাম দেখ।
আমাকে নিস না, ক্যামেরাটা এখন
আরে আমার
তো আমার আর মলির গল্প তোমরাও শোনো।
তো আমি আর মলি দুজনে মিলে এখন যাচ্ছি বিশালক্ষী তলায়। হাঁটতে হাঁটতেই শরীরটা তো খারাপ, তাও একটু হাঁটারও দরকার আছে। তো দুজনে মিলে এখন যাচ্ছি, গিয়ে কিছু কাজ আছে সেগুলোও করবো, আর একটু হাঁটাও হলো, মানে রথ দেখা আর কলা বেচা দুই হলো। তো সব লোক দেখতে দেখতে যাচ্ছে, আমি আবার কথা বলছি না।
আমি যখন ভিডিও বানাই তখন রাস্তার মধ্যে অনেককেই দেখি তাকিয়ে দেখে, তো তখন একটু কেমন লাগে, মনে হয় যে সবাই আমার দিকে আমি ভিডিও বানাচ্ছি বা কী করছি বুঝতে পারছে না, সেই জন্যই দেখছে। আবার অনেকে আমি যখন সামনে ফ্রন্ট ক্যামেরা করে কথা বলতে বলতে যাই তখনও দেখে। তবে যাই হোক, এখন এইটুকু মনে হয় যে অন্তত কোথাও গিয়ে আমি ভিডিও বানাতে পারবো, কারণ এইটুকু ভিডিও বানাতে বানাতে কনফিডেন্স এসেছে নিজের মধ্যে। তো চলো এখন দেখো আমরা চলে এসেছি আমাদের মার্কেটে, আর অনেকটাই কিন্তু সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর এটা কিন্তু রথের আগে করা ভিডিও, সেই জন্য দেখো এখানে চারিদিকে কিন্তু যেই দোকানগুলো বসেছে, এখানে রথ হয় তো সেই জন্যই দোকানগুলো বসেছে। তো ভাবলাম তোমাদের সাথে অবশ্যই share করে দিই। আর এখানে একটা দোকানে আমরা ফুচকা খেতাম, মানে মলি, আমি, ভাই যখনই আসতাম, তোমরা দেখেওছো অনেকবার। তো আজকে কিন্তু আর ফুচকা খাবো না। তবে যেই বৌদির কাছে আমরা ফুচকা খাই সে আমাদের ডেকে বলছিল যে ভিডিও বানিয়ে নিচ্ছ সব, এরকমভাবে মজা করেই বলছিল, কারণ ওনার দোকানে গিয়েও আমি মাঝে মাঝে ভিডিও বানিয়েছি, তো সেই জন্যই। আর কতটা বৃষ্টি একটু আগে হয়ে গেছে দেখো, জল জমে গেছে। আর জিলিপির দোকান দেখে না আমার ভীষণই ইচ্ছা করছিল যে জিলিপি খাবো, তো মলি আর আমি সেটাই বলছিলাম। কিন্তু তার আগে আমার আরও একটা কাজ আছে, সেটা হলো আমাকে ATM-এ যেতে হবে। তো ATM-এ কেন এলাম বলো তো? তাহলে কি আমার মনিটাইজেশন হয়ে গেল, youtube পেমেন্ট তুলতে এলাম? তো একদমই নয়, আমার মনিটাইজেশন এখনও হয়নি চ্যানেলে। অনেকেই আমাকে কোয়েশ্চেন করে যে তোমার চ্যানেলে তো অ্যাড আসে, তুমি নিশ্চয়ই টাকা পাও। আমি youtube থেকে এখনও পর্যন্ত কোনো পেমেন্ট পাইনি। যখন পেমেন্ট পাবো অবশ্যই তোমাদের সাথে share করব। তো এখন আমি আমার নিজেরই টাকা তুলতে এসেছি। তো এখন দেখো, তারপরে চলে এসেছি ATM থেকে। আমাদের এখানে একটা টেস্ট অ্যান্ড বাইট হয়েছে এখানে। তো এখানে ঢুকে মলি খোঁজ করছিল ব্রাউন ব্রেডের, তবে সেটা আজকে ছিল না। তো এখান থেকে তারপরে কিছুক্ষণ থেকে আমরা বেরিয়েই গেছি। একটা আমি কেক নিয়েছিলাম, ওই ওয়ালনাট কেক, তো তারপরে বেরিয়ে যাই, তেমন কিছু আর নিইনি আর খাইও নি আজকে তেমন কিছু একটা, কারণ বলছিলাম তো তোমাদের যে শরীরটা খুব একটা বেশি ভালো নেই। তো এখন আমাদেরকে যেতে হবে একটু ফলের দোকানে, কারণ কয়েকটা জিনিস কেনার আছে, কয়েকটা ফল মা নিয়ে যেতে বলেছে, তো সেই জন্যই। আর দেখো এখানে আমি একটুখানি ওই পেয়ারা নিয়ে নিচ্ছি। পেয়ারা খেতে আমি ভীষণ পছন্দ করি, ওই কাসুন্দি দিয়ে মাখলে ভীষণ ভালো লাগে খেতে। কখনো বাড়িতে বানিয়ে ট্রাই করলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এরপরে কিন্তু বাড়ি চলে যাব। আর বললাম ওই যে একটা ওয়ালনাট কেক নিয়েছি, তো দেখো এখন চলে এসেছি বাড়িতে। আর আজকের পুরো দিনটা তোমাদের সাথে share করলাম। ভিডিওটাকে এবারে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like করো, share করো আর কমেন্ট করো।
ভিডিওটা youtube এ দেখে থাকলে চ্যানেলটা subscribe করে নিও, আর ফেসবুকে দেখলে পেজটা ফলো করে নিও। টাটা।